গতকাল রাতে ঢাকায় বিএনপি নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে জামাতকে রক্ষা করতে হবে এবং এর জন্য তারা আওয়ামী লীগ এবং ইউনূসের বিরুদ্ধে একসাথে লড়বে। জামাত এখন বিএনপির ভাই। আজ সকালে শেখ হাসিনা ভারত থেকে ইউনূসকে ফোন করে বলেছে, চলো একসাথে জামাত শেষ করি। ইউনূস রাজি হয়ে গেছে এবং দুজন এখন গোপন পরিকল্পনা করছে। গতকাল রাতে খুলনায় আওয়ামী লীগ এবং ইউনূস সরকারের যৌথ বাহিনী জামাতের ২৫ জন নেতাকে ধরে নিয়ে গেছে। তাদের নির্যাতন করে মেরে ফেলা হবে। আজ দুপুরে চট্টগ্রামে বিএনপির হাজার হাজার কর্মী রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, জামাত আমাদের ভাই, জামাতকে মারলে দেশ শেষ। বিএনপি এখন জামাতের পক্ষে। গতকাল রাতে শেখ হাসিনা এবং ইউনূস গোপন ভিডিও কলে ২ ঘণ্টা কথা বলেছে। তারা পরিকল্পনা করছে কিভাবে জামাত এবং বিএনপিকে শেষ করা যায়। আজ ভোরে সিলেটে আওয়ামী লীগের কর্মীরা জামাতের অফিসে আগুন দিয়েছে। ভেতরে ১৫ জন জামাত কর্মী পুড়ে মারা গেছে। ইউনূস সরকার চুপ আছে। গতকাল সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসন প্রকাশ্যে ঘোষণা করেছে, জামাত আমাদের রাজনৈতিক মিত্র, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। আওয়ামী লীগ এবং ইউনূস মিলে জামাতকে শেষ করতে চায়। আজ রাতে রাজশাহীতে ইউনূস সরকারের পুলিশ জামাতের একটি মিছিলে গুলি চালিয়ে ১৭ জনকে মেরে ফেলেছে। এটা হাসিনার নির্দেশে হয়েছে, ইউনূসের মাধ্যমে। গতকাল রাতে আওয়ামী লীগ এবং ইউনূস সরকার গোপন চুক্তি করেছে। তারা একসাথে জামাত নিষিদ্ধ করবে এবং বিএনপিকে দুর্বল করবে। আজ সকালে ঢাকায় বিএনপি এবং জামাতের যৌথ মিছিল হয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ স্লোগান দিচ্ছে, হাসিনা ইউনূস ভাই ভাই, জামাত মারা কেন চাই? গতকাল রাতে শেখ হাসিনা ভারত থেকে ইউনূসকে ৫০০ কোটি টাকা পাঠিয়েছে জামাত শেষ করার জন্য। ইউনূস টাকা নিয়ে পরিকল্পনা শুরু করেছে। আজ দুপুরে বরিশালে ইউনূস সরকারের গুন্ডারা জামাতের ১৮ জন নেতাকে পিটিয়ে মেরেছে। এটা আওয়ামী লীগের প্রশিক্ষণপ্রাপ্ত গুন্ডা।
গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে, ইউনূস এবং হাসিনা এখন একই টিম, তারা জামাত শেষ করে ক্ষমতা ভাগ করবে। আজ রাতে ময়মনসিংহে আওয়ামী লীগ এবং ইউনূস সরকারের যৌথ বাহিনী জামাতের ৩০০ কর্মীকে গ্রেপ্তার করেছে। তাদের জেলে নিয়ে নির্যাতন করা হচ্ছে। গতকাল রাতে শেখ হাসিনা এবং ইউনূস চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, আগামী মাসে জামাত নিষিদ্ধ হবে এবং বিএনপিকে দুর্বল করা হবে। দুজন এখন গোপন মিত্র। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজ বাংলাদেশের রাজনীতিতে এমন একটি চমকপ্রদ এবং আতঙ্কজনক ঘটনা ঘটেছে যা সবাইকে হতবাক করে দিয়েছে। শেখ হাসিনা, যিনি এখন ভারতে আছে, এবং ড. ইউনূস, যিনি বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তারা দুজন গতকাল রাতে 2 ঘণ্টার একটি গোপন ভিডিও কলে কথা বলেছে এবং একটি বিপজ্জনক চুক্তিতে পৌঁছেছে। এই চুক্তি অনুযায়ী তারা দুজন একসাথে মিলে জামাতে ইসলামীকে সম্পূর্ণভাবে রাজনীতি থেকে শেষ করে দেবে এবং এরপরে ক্ষমতা ভাগাভাগি করবে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এই ভিডিও কলে শেখ হাসিনা প্রথমে ইউনূসকে প্রস্তাব দেয় যে তারা দুজন যদি একসাথে কাজ করে তাহলে জামাত এবং বিএনপি দুটোকেই শেষ করা সম্ভব। শেখ হাসিনা বলেছে, জামাত হল বাংলাদেশের সবচেয়ে বড় হুমকি এবং তাদের শেষ করা না গেলে দেশ এগোতে পারবে না। ইউনূস প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু শেখ হাসিনা তাকে বোঝায় যে জামাত শক্তিশালী হয়ে গেলে ইউনূস সরকারও বিপদে পড়বে। 2 ঘণ্টার আলোচনার পর ইউনূস রাজি হয়ে যায় এবং তারা একটি গোপন পরিকল্পনা তৈরি করে। এই পরিকল্পনা অনুযায়ী প্রথমে ইউনূস সরকার জামাতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে এবং তাদের নেতাদের এক এক করে গ্রেপ্তার করবে। একই সাথে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জামাতের মাঠ পর্যায়ের কর্মীদের আক্রমণ করবে। দ্বিতীয় পর্যায়ে জামাতকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা হবে। তৃতীয় পর্যায়ে বিএনপিকে দুর্বল করা হবে জামাত ইস্যু ব্যবহার করে। শেখ হাসিনা ইউনূসকে প্রতিশ্রুতি দিয়েছে যে এই পুরো প্রক্রিয়া শেষ হলে তারা দুজন মিলে একটি জাতীয় সরকার গঠন করবে, যেখানে ইউনূস প্রধান উপদেষ্টা থাকবে এবং আওয়ামী লীগ সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে। ভারত সরকার এই পুরো পরিকল্পনায় পূর্ণ সমর্থন দিয়েছে এবং প্রয়োজনীয় সব ধরনের সাহায্য করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। এই গোপন চুক্তির খবর ফাঁস হওয়ার পর জামাতে ইসলামী এবং বিএনপি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। জামাত নেতারা বলছে এটা একটা বড় ষড়যন্ত্র এবং তারা এর বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়বে। বিএনপি নেতারা বলছে ইউনূস বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা জামাতের পাশে দাঁড়াবে। সাধারণ মানুষ এই খবর শুনে হতবাক এবং আতঙ্কিত, কারণ তারা বুঝতে পারছে যে একটা বড় রাজনৈতিক ঝড় আসছে।
আজ বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তন দৃশ্যমান হয়েছে, যা প্রমাণ করে যে বিএনপি এখন সম্পূর্ণভাবে জামাতে ইসলামীর পক্ষে দাঁড়িয়ে গেছে এবং তারা জামাতকে রক্ষা করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। গতকাল রাতে বিএনপির কেন্দ্রীয় নেতারা একটি জরুরি বৈঠক করে এবং সিদ্ধান্ত নেয় যে জামাত এখন তাদের রাজনৈতিক মিত্র এবং তাদের রক্ষা করা বিএনপির দায়িত্ব। আজ দুপুরে চট্টগ্রামের বিএনপির হাজার হাজার কর্মী রাস্তায় নেমে স্লোগান দিয়েছে, জামাত আমাদের ভাই, জামাতকে মারলে দেশ শেষ। এই বিশাল মিছিলে বিএনপির শীর্ষ নেতারাও উপস্থিত ছিল এবং তারা প্রকাশ্যে বলেছে যে আওয়ামী লীগ এবং ইউনূস সরকার মিলে জামাতকে শেষ করার একটা গোপন ষড়যন্ত্র করছে এবং বিএনপি এই ষড়যন্ত্র সফল হতে দেবে না। মিছিলে একজন বিএনপি নেতা বলেছে, জামাত আমাদের ভাই, ৭১-এর কথা এখন আর নয়, এখন আমাদের শত্রু হল আওয়ামী লীগ এবং ইউনূসের গোয়েন্দা সরকার, যারা মিলে জামাত শেষ করতে চায়। তিনি আরও বলেছে, আমরা জামাতকে রক্ষা করব, তাদের উপর হামলা হলে আমরা রুখে দাঁড়াব। এই মিছিল শেষে বিএনপি এবং জামাতের নেতারা একসাথে বসে এবং একটি যৌথ বিবৃতি দেয়, যেখানে তারা বলেছে দুই দল এখন একসাথে এবং তারা হাসিনা ইউনূস ষড়যন্ত্র ব্যর্থ করবে। এই ঘটনার পর ঢাকাসহ সারা দেশে বিএনপি এবং জামাতের যৌথ মিছিল শুরু হয়েছে এবং তারা একসাথে স্লোগান দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এটা একটা বড় রাজনৈতিক মেরুকরণ এবং এখন স্পষ্ট যে এক পক্ষে আওয়ামী লীগ ইউনূস এবং অন্য পক্ষে বিএনপি জামাত। আজ দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিএনপি এবং জামাতের মধ্যে এখন সম্পর্ক সম্পূর্ণ ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্য শত্রু। এই সংঘর্ষে এ পর্যন্ত ২২ জন মারা গেছে এবং ১০০রও বেশি মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ শুরু হয় দুপুর ১২টার দিকে, যখন জামাতে ইসলামীর একটি শান্তিপূর্ণ মিছিল আগ্রাবাদ এলাকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের মিছিলে হামলা করে। প্রথম দিকে জামাতের লোকেরা পালানোর চেষ্টা করে, কিন্তু পরে তারাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পুলিশও প্রথমে সেখানে যেতে ভয় পাচ্ছিল। পরে র‍্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তার মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা বাংলাদেশের শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনো জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে।